আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোফাজ্জল হোসেন খান কাজল। আমি আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরা পনেরো নম্বর সেক্টর ই ব্লকে ষাট ফিট রাস্তায় পূর্ব ফেসে একটা প্লেগ্রাউন্ডের সামনে একটা প্লট নিয়ে আপনাদেরকে দেখাবো। একটা তিন কাঠার প্লট। এই প্লট থেকে মেট্রো স্টেশনের দূরত্ব একবারে কাছে, ওয়াকিং ডিস্টেন্স লাইক এক থেকে দেড় মিনিট হাঁটার রাস্তা আর কি। আপনারা দেখছেন আমি যেখানে দাঁড়াইছি এটা হলো নাইন এভিনিউ রাস্তাটা। এই রাস্তার মাথাটা হলো নাইন এভিনিউ রোড, উত্তরা পনেরো নম্বর সেক্টর নাইন এভিনিউ রোড। এই রোড থেকে আপনার ঠিক কয়েকটা প্লট পরে, দশ পনেরোটা প্লট পরে হলো আমাদের প্লটের অবস্থান। আমরা প্লটে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে তার আগে প্লটে যাওয়ার আগে প্লটের আশেপাশে এর অবস্থানটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো পনেরো নম্বর সেক্টর ই ব্লক বলে এটাকে। এটা দেখেন এই আশেপাশে বাড়িঘরের অবস্থা। হ্যাঁ, এখানে ফাঁকা প্লট খুব কমই আছে, মোটামুটি ই হয়ে যাচ্ছে। এই পনেরো নম্বর সেক্টর ই ব্লক, এই যে এটা হলো ডিপিএস এসটিএস স্কুল। এই ডিপিএস এসটিএস স্কুল এবং পাশে ওই যে প্লেগ্রাউন্ডটা, এই প্লেগ্রাউন্ডের সামনে হলো আমাদের প্লটটা। আপনাদেরকে এই দিক আপনারা যদি কেউ এই ডিপিএস এসটিএস স্কুলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই এই এই জায়গাগুলো চিনবেন। যদি কেউ এখানে এসে থাকেন বা কোনো কাজে হোক, যে কোনোভাবেই হোক যদি এসে থাকেন তাহলে হয়তো এখানে চিনবেন, এই লোকেশনগুলো খুব সহজ হবে চিনতে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচুর পরিমাণে বিল্ডিং করা, এখানে প্রচুর ভাড়া চলে, সব কিছু চলে। দেখেন কোনো বিল্ডিং অবশ্য খালি নেই, এগুলো সব ভাড়া দেওয়া। হ্যাঁ, এই পুরাতন সেক্টরের মতো এই এই সেক্টরে এই ব্লকের সেম প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, এখানে ভাড়ার কোনো সমস্যা নেই, ভাড়ার কোনো ভাড়াটিয়ার কোনো এটাই আর কি ক্রাইসিস নাই, প্রচুর ভাড়া চলে এখানে। মানুষের যাতায়াতের ব্যবস্থাটা সহজ হয়ে গেছে। মেট্রো রেলে উঠলে মতিঝিল চলে যেতে পারতেছে, প্লাস আরও বিভিন্ন গন্তব্যে চলে যেতে পারতেছে, যার জন্য এখানে ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ষাট ষাট ফিট রাস্তা। এই রাস্তা থেকে আমরা প্লটে যাবো ইনশাল্লাহ, প্লটে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি ওই এগুলা দেখালাম আর কি, কিংবা আশেপাশের প্লটের আশেপাশে বাড়িঘর কীরকম অবস্থা এটা একটু দেখালাম আর কি। আপনাদেরকে প্লটে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন এই প্লটের পাশে আবার ডক্টর ইউনূসের এই একটা মেডিকেল কলেজ আছে। ডক্টর ইউনূসের একটা মেডিকেল কলেজ আছে, খুব কাছে, এক মিনিট লাগবে হাইটে গেলে। আর মেট্রো স্টেশন দেড় থেকে দুই মিনিট এখানে। এই যে বিল্ডিংগুলো দেখতেছে, এই যে ভিউয়ার্স বিল্ডিংগুলো, এই যে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা ঠিক পিছনে, এটা কিন্তু এই পাশের রোডের এই এক নম্বর প্লটটা, এক নম্বর না তিন নম্বর প্লটটা, ওই বিল্ডিংটা আপনাদেরকে দেখাইলাম। পাশের রোডের মনে হয় মেবি তিন নম্বর প্লটটা, কারণ ওই দিক থেকে শুরু হয়েছে। হ্যাঁ, তিন নম্বর থেকে আপনার তেত্রিশ না পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত প্লট আছে আর কি। তো এখন বুঝতে পারছেন তেত্রিশ নম্বর বা পঁয়ত্রিশ নম্বর প্লট যদি হয় তাহলে এভারেজ এগুলো তো বেজোড়া সংখ্যা, মানে বিপরীত পাশে হলো দুই, আবার এক পাশে এক। তো যদি আপনার এক থেকে তেত্রিশে তাহলে পনেরোটা প্লট আছে, পনেরো দুগুণে তিরিশ, হয়তো ষোলোটা প্লট আছে। তো ষোলোটা প্লটের দূরত্ব আর কতটুকু হবে? তিন কাটা প্লটের এক একটা প্লটের আপনার ছত্রিশ ফিট করে সাইজ, সামনের রোড রোড সাইজ। তাই হিসাব করলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে কত দূরত্ব হতে পারে। এতটুকু দূরত্বের পরে হলো মেট্রো স্টেশনটা ওই বিল্ডিংটার পিছনে। হ্যাঁ, আর এগুলো হলো প্লটের পিছনের মানে এই বিল্ডিং বুল্ডিংগুলো আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি সেই প্লটে। এটা হলো ডিপিএস স্কুল, এটা প্লেগ্রাউন্ড, পাশে খেলার মাঠ, এটা ষাট ফিট রাস্তা, আর এটা হলো আমাদের প্লট। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে খালি জায়গাটা, এটা হলো আমাদের প্লট। এই যে পাশের প্লটটা বাউন্ডারি করা, এটারও এক এই তিন পাশ বাউন্ডারি হয়ে গেছে, শুধু এক পাশ খালি আছে। মানে পাশের ওই জমি যাদের যাদের প্লট, তারা এই জমিটাকে পুরাটাই মানে তাদের বাউন্ডারি করাতে এই জমিটার বাউন্ডারি অটোমেটিকলি হয়ে গেছে। এখন এটা বাউন্ডারি করলেও চলবে, না করলেও চলবে, কোনো সমস্যা নেই। দেখেন এটা তিন পাশ বাউন্ডারি হয়ে গেছে, তার মানে এই প্লটটাও বাউন্ডারি হয়ে গেছে। এই প্লটটা ঠিক এটা পূর্ব ফেস, দেখেন একবারে ডিপিএস এর উল্টা পাশে, একবারে ডিপিএস এর উল্টা পাশে, মাঠের সামনে। এটা যতদিন মাঠ থাকবে ততদিন মনে করেন এটা ফাঁকা থাকবে ইনশাল্লাহ। আর রাজউকের এগুলা প্ল্যানিং করা, তো এগুলা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুবই সুন্দর এনভায়রনমেন্ট দেখেন আপনারা দেখেন। এখানে তিন কাটার প্লট, এটার রাস্তার সাইডে যে মুখটা আছে এটা ছত্রিশ ফিট, লম্বায় হলো ষাট ফিট, ছত্রিশ ফিট ষাট ফিট, পাঁচ শতাংশ চুরানব্বই পয়েন্ট জমি এখানে, চার শতাংশ চুরানব্বই পয়েন্ট জমি এখানে। খুবই ভালো ভালো মন্দ বিচার করার দায়িত্ব আপনাদের। আমি আসলে সব কিছুই ভালো বলবো, খারাপ তো বলতে পারি না বা বলা সম্ভব না, সবই ভালো। বিচার বিবেচনা করার দায়িত্ব আপনাদের ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখবেন, বুঝবেন এটা কতটুকু কার জন্য কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা আপ ডিসিশন নেবেন। তবে আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো একটা প্লট দেখানোর জন্য এবং দেখাইছি। বর্তমানে আমার দেখার মধ্যে মানে যত প্লট সেল হচ্ছে তার মধ্যে এটা আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো প্লট, কারণ সামনে প্লেগ্রাউন্ড ফাঁকা, পূর্ব ফেস প্লট, এই ধরনের প্লট পাওয়াটাও মুশকিল ইয়ের বিষয় আর কি, সবাই বিক্রি করে না। হ্যাঁ, এই ধরনের প্লট পাওয়া যায় না। তো সেই জায়গার মধ্যে এই প্লটটা ডেফিনেটলি আমি ভালো মনে করি, কারণ লোকেশন টুকেশন যা আছে সবই তো ভালো, সবই ভালো, সবই ভালো। Ready sector, ready block, metro station হাইটা গেলে এক থেকে দেড় মিনিট, এই মেডিকেল কলেজ পাশে, প্লটের সামনে ষাট ফিট রাস্তা, কমার্শিয়াল ইউজ করতে পারবে একটা সময়।
তারপরে আপনার পূর্ব ফেস। হ্যাঁ, তো আর কি লাগে। আবার নাইন এভিনিউ কমার্শিয়াল যে মেইন রোডটা, মেইন রোড থেকে হাইটে আসতে আপনার এক মিনিট, সর্বোচ্চ এক মিনিটেরও এই এক মিনিট লাগে না, হাইটে আসতে এক মিনিট না, আরও কম লাগবে ওই প্লটে। হ্যাঁ, আপনার ওই এখানে আসতে। তো এখানে আর কি বলার আছে ভিউয়ার্স আপনাদেরকে, আসলে এগুলো বায়াসড করার কিছু নাই, এগুলো চয়েসের বিষয়। হ্যাঁ, তো দেখেন ইনশাল্লাহ আমি সাধ্য মতো চেষ্টা করছি ভিউয়ার্স আপনাদেরকে ভালো একটা প্লটের ইনফরমেশন দিতে, আপনাদেরকে দিলাম ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ আরও চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনারা এই প্লটটা নিতে। তবে যদি আমাকে প্রয়োজন মনে করেন এই প্লটটা ক্রয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার তো থাকবেই, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। তবে আমার যে এটা আছে এটা তো থাকবেই আর কি ইনশাল্লাহ। এছাড়াও আরও বেশ বেশ কিছু প্লট আছে, শুধু এই প্লটটা না, আমার কাছে উত্তরা পনেরো ষোলো সতেরো, শুধু পনেরো ষোলো সতেরো না, উত্তরা বারো নম্বর সেক্টর, চোদ্দো নম্বর সেক্টর, তেরো নম্বর সেক্টর, সাত নম্বর সেক্টর, এই দশ নম্বর সেক্টর, সব মিলে মোটামুটি অনেকগুলো প্লট আছে যেগুলো বিক্রি হবে। হ্যাঁ, আপনারা যদি কেউ, আপনারা যারা আগ্রহী আগ্রহী আছেন এই রাজউকের প্লট সম্পর্কে জানেন, বুঝেন, যারা কিনতে আগ্রহী হন তারা অবশ্যই চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করতে। বাকিটা রিজিকের মালিক আল্লাহ। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা প্লট কিনিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদের আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি যে সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও ভালো সার্ভিস দিতে পারি। সবাই পাশে থাকবেন। যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আরও ভালো ভালো প্লটের ইনফরমেশন, জমির ইনফরমেশন আপনারা সহজেই আমার কাছ থেকে পেতে পারেন। এছাড়াও বিআরএস একটু বলে রাখি, গাজীপুরে প্রচুর পরিমাণে জমি আছে, যারা বড় ধরনের ল্যান্ড কিনতে আগ্রহী আছেন তাদেরকেও দিতে পারবো। গাজীপুরে পাঁচ বিঘা, দশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা পর্যন্ত যারা নিতে আগ্রহী আছেন তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও ইনশাল্লাহ আমি জমি দিতে পারবো। আমার কারেকশনে এরকম আছে। হ্যাঁ, অনেক পরিচিত আছে, কিছু কিছু জমি আমাদের নিজস্ব ইয়ার আছে, হ্যাঁ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।